ইংরেজি শিখতে গেলে আপনাকে একটা টপিক মাস্ট বি জানতে হবে। সেই টপিক কি জানেন? সেই টপিকটা হচ্ছে টেন্স। আপনি ইংরেজিতে গ্রামার শিখলেন, টেন্স লাগবে, কথা বলতে চান টেন্স লাগবে, যেখানেই যান এই টেন্স ছাড়া কোনো উপায় নাই। ইংরেজি শিখতে গেলে আপনাকে টেন্স জানতেই হবে। আজকে আমরা এই টেন্স নিয়ে কথা বলবো এবং এই টেন্সের যে ভয়ঙ্কর জায়গাগুলো আমি আপনাকে অনেক সহজভাবে বোঝাবো এবং এই সহজভাবে বোঝানোর ফলে আমি আশা করি আপনার ক্লাসটি ভালো লাগবে এবং এই টেন্স থেকে ভয় এবং ভীতি দূর হয়ে যাবে। চলুন শুরু করা যাক। আমরা শুরু করার আগে আমরা যদি একটু কথা বলি যে আসলে এই টেন্স কোথায় থেকে উৎপত্তি হয়েছে, এটা আমাদের আগে জানতে হবে। আমরা যদি একটু কথা বলি তাহলে আমরা একটু ভালো বুঝতে পারবো যে এই টেন্স মানে কি জানেন? এই টেন্স মানে কাল। আমরা জানি সময়, কাল, হ্যাঁ, মুহূর্ত, ঘটনা, হ্যাঁ, এগুলো হচ্ছে টেন্স। বাট এই টেন্স শব্দটি কোথা থেকে আসছে জানেন? ল্যাটিন শব্দ টেম্পাস থেকে। ল্যাটিন শব্দ টেম্পাস থেকে মূলত হচ্ছে টেন্সের উৎপত্তি। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে টেন্স কাকে বলে? একটি কাজ সংঘটিত হওয়ার সময়কে টেন্স বলে। আরো সহজভাবে যদি বলি যে একটা কাজ কখন সংঘটিত হয়েছে, অতীতে, ভবিষ্যতে নাকি বর্তমানে, তাই না? তাহলে আপনাকে বুঝতে হবে যে টেন্সের ক্ষেত্রে ইংলিশ গ্রামারে আমাদের এই যে টেন্সের উৎপত্তি কিভাবে এসেছে। তো আমরা যদি একটু খেয়াল করি যে ইংলিশ গ্রামারে টেন্সের উৎপত্তির একটা ইতিহাস আছে, ইতিহাসটা একটু শোনেন। যে অতীতকাল মানে ইয়েস্টারডে, অতীতকাল ইয়েস্টারডে, ইয়েস্টারডে থেকে পাস্ট টেন্সের উৎপত্তি। এরপরে প্রেজেন্ট, প্রেজেন্ট মানে কি? বর্তমান, মানে হচ্ছে টুডে, এখান থেকে হচ্ছে প্রেজেন্ট। আরেকটা হচ্ছে ভবিষ্যৎ, আমরা যদি বলি টুমোরো, তাই না? যে আমাদের এই যে টেন্স, দেখেন টেন্সের উৎপত্তি আমাদের তিনটা জায়গা থেকে কিন্তু টেন্সের উৎপত্তি হয়েছে। তো এটা হচ্ছে টেন্সের ইতিহাস। এবং এই টেন্স প্রধানত কয় প্রকার জানেন? টেন্স প্রধানত হচ্ছে তিন প্রকার। প্রধানত হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, দুই হচ্ছে পাস্ট টেন্স, তিন হচ্ছে ফিউচার টেন্স। আমরা আজকে টেন্স, এই তিন প্রকার টেন্স আবার প্রত্যেকটা চার প্রকার কিভাবে দেখেন। প্রেজেন্ট টেন্স আমরা যদি বলি বর্তমান কাল, দেখেন প্রেজেন্ট টেন্স অথবা সিম্পল, অর্থাৎ অনেক জায়গায় দেখবেন প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিট এটা বলে, তো দুইটাই রাইট, কোনো প্রবলেম নাই, প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল। তারপর দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা প্রেজেন্ট প্রোগ্রেস অথবা প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন প্রেজেন্ট টেন্স কয় প্রকার? চার প্রকার। এরপরে আবার যদি আসি পাস্ট টেন্স, পাস্ট ইনডিফিনিট অথবা past simple, past continuous, past perfect, past perfect continuous. এরপর আবার দেখেন future indefinite, future continuous, future perfect, future perfect continuous. প্রত্যেকটা টেন্স কয় প্রকার? চার প্রকার। এই যে উপরে কিন্তু বলছিলাম প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল, পাস্ট ইনডিফিনিট বা পাস্ট সিম্পল, ফিউচার ইনডিফিনিট বা ফিউচার সিম্পল, এটা বলতে পারি, নো প্রবলেম। এখন আপনাকে আসি এই তিন প্রকার টেন্স টেন্সের ক্ষেত্রে আমি আপনাকে একটা আজকে শিখাবো, সেটা হচ্ছে কি এই যে প্রেজেন্ট টেন্স নিয়ে আমরা পুরো জিনিসটা, ঘটনাটা, প্রত্যেকটা জিনিস একদম ইজি ভাবে আমি আপনাকে বোঝাবো। এর আগে আমি একটা জিনিস বলি, আমরা যদি একটু বলি প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে আমরা কিন্তু পারফেক্ট, এটাকে কিন্তু আমরা প্রোনাউন্সিয়েশন, সঠিক প্রোনাউন্সিয়েশনটা কি জানেন? পারফেক্ট, ফ আসবে, হ্যাঁ পারফেক্ট। কিন্তু আমরা এখানে পারফেক্ট কেন বলতেছি? কারণ আমরা বাংলাদেশের মানুষ, এই যে টেন্সকে কিন্তু সঠিক প্রোনাউন্সিয়েশন কি টেন্স, টি টি এর উচ্চারণ ঠ হয়, কিন্তু আমরা বাংলাদেশি টেন্স তারপরে পারফেক্ট এগুলোর সাথে বেশি ইউজ টু, যার জন্য কিন্তু আমি ওই শব্দগুলো ব্যবহার করতেছি। এরপরে আমরা একটু আসি, আমরা যদি একটু আসি তাহলে টেন্স মূলত তিন প্রকার, সর্বমোট কয় প্রকার? বারো প্রকার। এখন আসি যে এই যে আমরা প্রেজেন্ট টেন্স নিয়ে একটু কথা বলবো। দেখেন প্রেজেন্ট টেন্স নিয়ে যদি একটু কথা বলি, একটু আসি, আমরা এখানে দেখি, এখানে এক নম্বর দেখেন তো কি আছে, I play football. I play football আমি দুই ভাবে শেখাবো। একটা হচ্ছে কি যে আপনার যারা স্পোকেন, যারা ইংরেজিতে কথা বলতে চান অর্থ দিয়ে বোঝাবো, এবার এটা ভালো করে জানলে আপনারা গ্রামারও ভালো করতে পারবেন। আরেকটা হচ্ছে গ্রামারের যে শর্টকাট টেকনিকগুলো সেটাও শেখাবো, জাস্ট একটু আমার সাথে লেগে থাকেন। ওকে, দেখেন I play football, আমি ফুটবল খেলি, এটা কোন tense? I play football, আমি ফুটবল খেলি, এটা কোন টেন্স বলেন? Present indefinite tense. তার মানে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে প্রেজেন্ট ইনডিফিনিট মানে হচ্ছে সত্য ঘটনা বা স্বাভাবিক ঘটনা, যে আমি ফুটবল খেলি, সত্য বা স্বাভাবিক, সহজ হিসাব। এরপরে দেখেন I am playing football, I am playing football, আমি ফুটবল খেলছি, এটা মানে কি এখনো খেলাটা চলমান, তার মানে কি বর্তমান, এখনো খেলাটা চলমান, এটাকে বলা হয় I am playing football. তারপরে যদি দেখি I have played football, এখানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমরা একটু ভালো বুঝতে পারবো যে I have played football. আচ্ছা আমাকে একটু বলেন তো এটা কি? I have played football, আমি ফুটবল খেলেছি, এটা খেলছি না, এটা হবে কি খেলেছি, খেলেছি, তার মানে আমি ফুটবল খেলেছি, মানে কাজটা হচ্ছে কি, কাজটি এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বর্তমান। এটা বোঝালে আমরা কি বোঝাবো? এটা বোঝালে আমরা কি বোঝাবো? প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে বোঝাবো। বুঝতে পারছেন? প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে কাজটি এইমাত্র শেষ হয়েছে, আমি ফুটবল খেলেছি, আমি ফুটবল খেলেছি, কাজটি এইমাত্র শেষ হয়েছে কিন্তু ফল এখনো বর্তমান বা বিদ্যমান। চার নম্বরে দেখেন present perfect continuous, I have been playing football for two hours. একটু এখানে আমরা যদি একটু আসি, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে I have been, I have been playing football for two hours, আমি দুই ঘন্টা ধরে ফুটবল খেলছি। তার মানে দুই ঘন্টা ধরে মানে কি, দুই ঘন্টা আগে অতীতকালে শুরু হয়ে এখনো কাজটি আছে, অতীতকালে শুরু হয়ে এখনো চলছে, এরকম বোঝাতে কি বোঝায়? Present perfect continuous. তাহলে প্রথমটা প্রেজেন্ট ইনডিফিনিট, পরটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পরটা প্রেজেন্ট পারফেক্ট, চার নাম্বারটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা তো আমরা বাংলা অর্থ দিয়ে বুঝলাম। এখন একটু গ্রামাটিক্যাল আসি, কারণ এখানে শুধুমাত্র দেখেন সাবজেক্ট অবজেক্ট সব সেম আছে, শুধু পার্থক্যটা হচ্ছে কি এই যে ভার্বের পরিবর্তন। আমার সাথে একটু লেখেন, মনে রাখবেন প্রেজেন্ট ইনডিফিনিট মানেই ভি ওয়ান, প্রেজেন্ট ইনডিফিনিট মানে ভি ওয়ান, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে এম is আর, দেখেন am is are plus V মানে verb plus I N G, am is are plus verb I N G. Present perfect continuous মানে আমরা যদি বলি have has plus V three, দেখেন এই যে হ্যাভ আছে, প্লেড হচ্ছে কি ভি থ্রি। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে আমরা যদি বলি have has plus been plus ভার্বের সাথে আইএনজি, তাহলে have has been plus ভার্বের সাথে আইএনজি। এখন এই জায়গায় আমরা একটু বুঝবো ভালো করে। এখন কিন্তু গ্রামার পড়াচ্ছি, গ্রামারটা বোঝেন, শুধু গ্রামার না, স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও আপনাদের মাস্ট বি এটা জানা জরুরি, এবং এটা যত দ্রুত শিখতে পারবেন, ব্রেনে কাজ করাইতে পারবেন, আপনি তত দ্রুত প্রশ্ন সলভ করতে পারবেন, ইংরেজিতে তত দ্রুত কথা বলার মোশনটা তৈরি হবে। তাহলে আমরা একটু বলছি, প্লে হচ্ছে ভি ওয়ান, এম প্লেইং, এখন এম is R plus ভার্বের সাথে আইএনজি, প্রেজেন্ট কন্টিনিউয়াস। মনে রাখবেন, আমরা যদি একটু আসি যে এম বসে কার সাথে? আই এর সাথে। ইজ বসে কার সাথে? হি, শি, ইটের সাথে। আর বসে কার সাথে? আমরা বলতে পারি দে, উই. তার মানে এমটা বসে আই এর সাথে, ইজ হচ্ছে সাধারণত সিঙ্গুলার, he, she, ইট এগুলো হচ্ছে কি সিঙ্গুলার। আর প্লুরাল কার সাথে বসে? আর, দে এবং উইর সাথে কে বসে? প্লুরাল। এরপরে দেখেন তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা কিন্তু ক্লিয়ার। তিন নাম্বার আসি, দেখেন have, has, V three. মনে রাখবেন হ্যাভ হচ্ছে কি প্লুরাল, have হচ্ছে কি প্লুরাল, দের সাথে বসবে, উইর সাথে বসবে এবং আয়ের সাথে বসবে। আয়ের সাথে কে বসে? হ্যাভ বসে। দের সাথে বসবে, উইর সাথে বসবে, আয়ের সাথে বসবে, ইউ এর সাথে বসবে। তাহলে হ্যাভ কার সাথে বসবে? They, we, I, they, we, I. তারপর আমরা যদি আসি ইউ, হুম, এটা হ্যাভ মানে হচ্ছে প্লুরাল, have মানে প্লুরাল, দে উই তো আগেই বলছি, এখানে আই এর সাথে এবং ইউ এর সাথে বলবে। আর হ্যাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই যে he she ইট এর সাথে বলবে। এখানেও সেম কথা। তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি এই জায়গায় টেন্স মানে শুধু ভার্বের পরিবর্তন, সাবজেক্ট অবজেক্টের কোনো পরিবর্তন নাই। তাহলে আমরা বলবো I play football, আমি ফুটবল খেলি। তার মানে কি এই যে প্লে, এই প্লেটা হচ্ছে ভি ওয়ান, ঠিক আছে। তারপর I am playing football, আমি ফুটবল খেলছি। এই যে দেখেন আই এর সাথে কে বসে, এম বসে, এম প্লাস ভার্বের সাথে আইএনজি, হ্যাঁ। তারপর দেখেন I have played football, আমি ফুটবল খেলেছি, তার মানে যে হ্যাভ এর পরে প্লেড, এটা হচ্ছে ভি থ্রি। তারপরে দেখেন have been playing, এই যে have been playing মানে আমরা একটু যদি সহজভাবে বলি, প্রথম বাক্যটা যদি আরো ভাবে বলি, এই যে স্বাভাবিক সত্য ঘটনা, দ্বিতীয় বাক্যটা হচ্ছে চলমান, তৃতীয় বাক্যটা হচ্ছে এইমাত্র শেষ হয়েছে কিন্তু ফলাফল এখনো বিদ্যমান, আর চার নাম্বারটা হচ্ছে কাজটা অতীতে শুরু হয়ে এখনো চলমান, অতীতে শুরু হয়ে এখনো চলমান। এই হচ্ছে বিষয়। আরো সহজভাবে একটু চিন্তা করেন, প্লে ভি ওয়ান, তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ভি ওয়ান মানে হচ্ছে present indefinite, present continuous am is are plus ভার্বের সাথে I N G, present perfect have has plus V three, present perfect continuous have has been plus ভার্বের সাথে আইএনজি। পুরো বাক্যটা হচ্ছে এটা, পুরো বাক্যটা হচ্ছে এটা। এখন ডিয়ার স্টুডেন্ট, আরেকটা জায়গায় কনফিউশন হয়, সেটা হচ্ছে ভাইয়া সিন্স এবং ফর এই দুইটার পার্থক্য বলেন। আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই জায়গায় ভুল করে, এখনো কনসেপ্ট ক্লিয়ার না, কিন্তু আমি আজকে আপনাকে দেখাবো, কারণ এই সিন্স ফর কিন্তু পাস্টেও আছে ফিউচারে আছে, সো সাবধান। তাহলে আমরা একটু খেয়াল করি, একটু ভালো করে দেখি। এই সিন্স ফর আজকের পরে আপনাকে যদি কখনো ভুল হয় তাহলে আমার নাম, সরি আমার পেজ আর ফলো করেন না, ঠিক আছে? তাহলে আমরা একটু আসি, আমরা যদি একটু বলি যে সিন্স এবং ফর পার্থক্যটা দেখেন। আমরা যদি বলি সিন্স, সিন্স মানে শুরুর নির্দিষ্ট সময়, আর ফর মানে মোট সময়, টোটাল সময়। তাহলে সিন্স মানে কি? সিন্স মানে শুরু, সিন্স মানে শুরু, যেমন টেন্সের ক্লাস আজকে প্রথম শুরু, এক্ষেত্রে সিন্স। আর পুরো সময়, সিন্সের ক্লাস ধরেন তিনটা ক্লাস হবে, তিনটা যত মিনিট আসবে ফুল টাইমটা হচ্ছে কি, ফুল টাইমটার ক্ষেত্রে হচ্ছে ফর। আরো সহজভাবে দেখেন যে সিন্স মানে শুরু নির্দিষ্ট সময় বা মোট সময় ব্যাপ্তি। তাহলে আমরা একটু আসি, নির্দিষ্ট সময় বলতে কি, সিন্স নাইন ও ক্লক, নয়টায়, since morning, since afternoon, since Sunday, since Monday, since January, since March, since nineteen ninety five, since twenty twenty, since Eid, since his birthday, since he left, since the war began. এখন দেখেন এই যে নাইন ও ক্লক নির্দিষ্ট সময় না, সকাল নির্দিষ্ট সময় না, তারপরে সিন্স সানডে নির্দিষ্ট রবিবার, নির্দিষ্ট দিন না। তার মানে একটা জিনিস বুঝবেন, কোনো কিছুর শুরু হলে সিন্স, কোনো কিছুর শুরু হলে সিন্স। আরেকটা জিনিস মনে রাখবেন, পুরো সময়টা দেখেন কয়েক সেকেন্ড কয়েক মিনিট, আমরা বলি ফর টোয়েন্টি সেকেন্ড মানে বিশ সেকেন্ড, কয়েক সেকেন্ড বিশ সেকেন্ড পুরো সময়টা। ফর টেন মিনিটস কয় মিনিট? দশ মিনিট পুরো সময়টা। ফর থ্রি আওয়ার্স কত ঘন্টা? তিন ঘন্টা, তার পুরো সময়টা। এরপর দেখেন for five days, for two weeks, for six month, for ten years, for a long time, হ্যাঁ অনির্দিষ্ট সময় যদি বোঝায়, ফর এ ওয়াইল অনির্দিষ্ট সময়। তার মানে দেখেন নির্দিষ্ট সময় শুরুর সময় হলে সিন্স, আর পুরো সময় হলে ফর। তার মানে কি শুরুর সময় হচ্ছে সিন্স, পুরো সময় হচ্ছে ফর, এটা মনে রাখবেন। আরো ভাবে ইজি ভাবে পড়া যায় যদি আপনি প্রিপোজিশনটা বোঝেন তাহলে বুঝবেন। সিন্স অর্থ মানে থেকে বা হতে, আর ফর মানে যাবত বা ধরে। সিন্স মানে হচ্ছে থেকে বা ধরে, ফর মানে হচ্ছে যাবত বা ধরে। এটা আমি এত পড়ালাম ডিটেলস পড়ানোর জন্য। এক কথায় মনে রাখবেন সিন্স মানে শুরুর টাইম, এটা হতে পারে কি হতে বা থেকে। আরেকটা মনে রাখবেন ফর, ফর মানে কি যে পুরো সময়, বাট এটা কি আমরা ধরে বা যাবত বুঝাবো। আমরা এক্সাম্পল দেই আরো ক্লিয়ার হয়ে যাব। একটু দেখেন, এক নম্বর দেখেন, I have been reading this book dash morning. I have been reading বলছে আমি এই বইটি পড়েছি কখন থেকে? সকাল থেকে। এই যে থেকে, প্রিপোজিশন থেকে, থেকে মানে কি সিন্স। তাহলে কখন থেকে? সিন্স, এই যে শুরু, শুরুর সময়, শুরুর সময়, ওকে। এরপরে দেখেন he has been working for two hours, কয় ঘন্টা ধরে? পুরো টাইম। কয় ঘন্টা? পুরো টাইম। এই যে ধরে বা যাবত বুঝালে ফর, দুই ঘন্টা ধরে বলছে সে দুই ঘন্টা ধরে কাজ করছে। আমার মনে হয় আজকের পরে আপনার আর কোনো ভয় থাকবে না, জাস্ট কথাগুলো যদি বুঝে এবং অ্যাপ্লাই করতে পারেন। তিন নাম্বার দেখেন, we have been discussing the matter dash one hour, কি আছে? One hour. তাহলে তিনের আনসারটা কি হবে একটু জানাবেন। আর টেন্সের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানান। আজকে হচ্ছে প্রথম পর্ব, আরো দুইটা পর্ব আসবে টেন্সের উপরে ইনশাআল্লাহ। টেন্স নিয়ে এরপরে আর ভয় থাকবে না, সেটা হোক গ্রামারে সেটা হোক স্পোকেনে। তো আমি চাচ্ছি আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই নিজে শেয়ার দিবেন, অন্যকে জানিয়ে দিবেন, এবং ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আরো ভিডিও চান কিনা সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগবে মেনশন শেয়ার রিয়াক্ট কমেন্ট করলে আমি উৎসাহ পাবো যে আপনারা ভিডিও আরো চাচ্ছেন, আপনারা আরো শিখতে চাচ্ছেন, এতে আমি আরো ইন্সপায়ার হয়ে আপনাদের পরবর্তী আরো সুন্দর সুন্দর কাজে উপহার দেব। তো আজকে এই পর্যন্ত, এখানে বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।